হ্যালো গাইস, আমি Govt Gyaan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ইতিমধ্যেই আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার অলরেডি বাংলার আবাস যোজনা প্রকল্পে 12 লক্ষ বেনিফিশিয়ারির হাতে 60,000 টাকা করে প্রথম কিস্তি দিয়ে দিয়েছে। এবার নবান্ন আরও কঠোর পদক্ষেপ দেখালো, কারণ নবান্ন চাচ্ছে না ভবিষ্যতে এই প্রকল্প নিয়ে কোনো রকম বিতর্ক হোক। কারণ আমরা ইতিমধ্যেই জানি এই স্কিমটা প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনাতে ছিল, সেখানে দেখা যায় যে প্রচুর বিতর্ক, যাদের ঘর পাওয়ার যোগ্য ছিল না তারাও এই প্রকল্পের নাম লিখিয়েছিল, যার জন্য স্কিমটা পরবর্তীতে বন্ধ হয়ে যায়। পরে রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই প্রকল্পটি চালায় এবং অলরেডি প্রায় 12 লক্ষ বেনিফিশিয়ারির হাতে 60,000 টাকা করে দিয়ে দিয়েছে প্রথম কিস্তি হিসাবে, এবং সেকেন্ড কিস্তির আরও 60,000 টাকা দিয়ে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কঠোর পদক্ষেপ নিয়েছে নবান্ন, যাতে পঞ্চায়েত নেতাদের বাংলা আবাস যোজনা বাড়িতে নো এন্ট্রি করে দিতে বাধ্য হলো নবান্ন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলার বাড়ি। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতির অভিযোগ থেকে শিক্ষা নিয়ে এবার বাংলার বাড়ি প্রকল্প রূপায়ণে নেওয়া হচ্ছে বিশেষ সতর্কতা। পঞ্চায়েত প্রতিনিধিদের প্রকল্প থেকে দূরে রেখে দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে বিডিওদের হাতে। কেন এই কড়াকড়ি? প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণ আবাসন প্রকল্প নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিনিধি দলের রিপোর্টে উঠে এসেছিল, অনেক ক্ষেত্রে সরকারি টাকা প্রাপকের অ্যাকাউন্টে ঢোকার পরও বাড়ি তৈরি হয়নি, কেউ কেউ সে টাকা আত্মসাৎ করেছেন। নবান্ন চাইছে এই অভিজ্ঞতা যেন বাংলার বাড়ি প্রকল্পে পুনরাবৃত্তি না হয়, তাই ব্লক উন্নয়ন আধিকারিকদের তত্ত্বাবধানে রয়েছে পুরো প্রকল্প। নিয়মিত তদারকির নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে উপভোক্তারা ঠিকভাবে বাড়ি তৈরি করছেন কিনা তা যাচাই করতে বলা হয়েছে। বিডিওদের বিশেষ দায়িত্ব, বিডিওদের নির্দেশ দেওয়া হয়েছে নিয়মিত ইন্সপেকশন করতে, ঘরের কাজের প্রতিটি পর্যায়ে ছবি তুলে রাখতে হবে, উপভোক্তাদের কাছে কেউ টাকা দাবি করছে কিনা তার খোঁজ খবর নিতে হবে। জানুয়ারি মাসের মধ্যে লিন্টেল ঢালাই এবং এপ্রিলের মধ্যে কাজ টোটালি সম্পূর্ণ করতে হবে, অন্যথায় লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
কিন্তু এত কিছু করার পরেও যেটা প্রবলেম সেটা হলো গিয়ে কর্মী সংকট। একসঙ্গে এত বড় প্রকল্পে পর্যাপ্ত রাজমিস্ত্রি এবং শ্রমিক পাওয়া যাচ্ছে না। উপকরণের অভাব, ইট, বালি, সিমেন্টের মতো উপকরণের যোগান কম, পঞ্চায়েত সদস্যদের সহযোগিতা না পাওয়া, পঞ্চায়েত সদস্যদের প্রকল্প থেকে বাদ দেওয়ায় তারা সহযোগিতা করতে উৎসাহী নন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, পঞ্চায়েত সদস্যদের সব কাজে যুক্ত থাকতে হবে এমন কোনো নিয়ম নেই। আমরা চাই কাজ সুষ্ঠুভাবে এবং সময় মতো শেষ হোক। বাংলার বাড়ি প্রকল্পে দুর্নীতি এড়াতে নেওয়া পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে বাস্তবায়নের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে হলে শ্রমিক ও উপকরণের যোগান নিশ্চিত করতে হবে। বিডিওদের উপর নির্ভরতা বাড়িয়ে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে সরকার আরও কঠোর হতে হবে। ইতিমধ্যে নবান্ন আরও একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করেছে, যেখানে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে কখন কোন সময় কি কাজ করতে হবে সেটা স্পষ্টভাবে বলে দিয়েছে বিডিওদের। প্রত্যেকটা বাড়ি ইন্সপেকশন হবে সেটাও বলে দেওয়া হয়েছে, জিও ট্যাগিং হবে প্রত্যেকটা বাড়িতে সেটাও বলে দেওয়া আছে। তো যাতে কোনোভাবেই এটা নিয়ে কোনো দুর্নীতি এবং কাটমানির অভিযোগ না ওঠে। তো যাই হোক, আমরা দেখতে থাকবো এরকম আরও ভিডিও পরবর্তীতে। যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।